Welcome my YouTube channel. তো আশা করি সব ভালো আছে, আমি খুব ভালো আছি। তো আমরা একটা উদ্দেশ্যে বেরাচ্ছি ধর্মতলা বাবুঘাট। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো আর সবাই লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। আর এই যে দুজনে বেরাচ্ছি আমরা বাঘ টাকলিয়ে, ওকে দেখতে পাচ্ছ, দেখা রে বাঘটা দেখা, তুই বের হা এদিকে। তো গাইজ দেখতে পাচ্ছ আমরা কোথা থেকে বেরোচ্ছি। তো একটা ভালো উদ্দেশ্যে যাচ্ছি, তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। ওকে, অবস্থাটা দেখো, প্রচন্ড জল হয়ে গেছে এদিকে। গাইজ আমরা বাবুঘাটের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছ অবস্থাটা। আর দুটো লেট ওকে
আমি থাকছি না তাদের সাথে আমি চলাফেরা করছি। এই সকালবেলা আমি বেরিয়ে পড়েছি, বা সকালবেলা আমি ঘুমের থেকে।
কই মান্দা মাল কই? এখনই তো ফোন করলি।
তো দেখতেই পাচ্ছ আমাদের ড্রেস অনেকেই হয়ে গেছে। ওকে, তো এদিকটা দেখাচ্ছি কি হবে জানি নি, এ তো দেখতেই থাকো। আমাদের এখন ড্রেস তো হয়েই গেছে বুঝলে।
এটাইলে বাঁধবে নাকি? এটাইলে বাঁধবে?
এদিকে হয়ে তো কিছু একটা বলতে থাকো আর কি, আমরা কোথায় এসেছি না এসেছি।
আমি বিমল কাকা আমারটা তুমি বলে দাও।
তো গাইজ আমরা চলে এসেছি হাওড়া, না হাওড়া বাবুঘাট, বাবুঘাটের কাছে হচ্ছে আর কি শুটিং। তো সবাই দেখতে থাকো শেষ পর্যন্ত কি হতে চলছে। ওকে, তো তোমরা তো দেখতেই পাচ্ছ না, আমি ভয়েস দিব।
একটু রাগা রাগা বলো না, শোনা হবে না। আর নাইনটার দিকে লাগাও একটু।
বলা হবে না, বলা ভিডিও।
হ্যাঁ অবাক চলছে আর কি।
আচ্ছা
কিছু বলবে তুমি এখানে?
কি বলবো, তুমি তো মুখে পড়া ভয় দেবে।
তুমি বলো যে আমরা এসেছি। ওরা ভয়েস দিলে কি হয়, তুমি কিছু বলার আছে তো বলো না।
হুম ক্যাচ করবে।
এখন রিটার্নটার দিকে নিয়ে রিটার্নটা কিছু বক্তব্য রাখো।
যাই হোক, আমরা পৌঁছেছি এইখানে। প্রথম শুট হবে আমাদের এইখানে বাবুঘাটে, তারপরে শুট হবে হাওড়াতে। তো আমার এটুকুই বলা, লাইনে থাকো,
তুমি কিছু বলবে? তুমি কিছু বলবে? বলবে না?
ওই
আমাদের সাজুগুজু চলছে।
তো গাইস দেখতেই পাচ্ছ এধারে আমাদের সোনালি মেকআপ করছে। তো চলো সোনালির দিকে যাওয়া যাক। তো এইদিকে দেখো টেন নাইনটা, তো এইখানটা হচ্ছে বাবুঘাট। ওকে, তো আমরা বাবুঘাটে প্রথম শ্যুট নেব। তো চলো যাওয়া যাক দেখি। এইখানে দেখো একটা যন্ত্র, কি এটা। তো গাইস দেখতে পাচ্ছ এখানে সোনালি বেশ সাজ করছে, এটা সোনালির দাদাও। ওকে, আর আমাদের সবাই লোকজন চলে এসছে। আর দেখো সোনালি একটু স্মাইল দিয়ে দিল। ওকে, তো সবাই কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। ওকে, তো আমরা এখন শ্যুটের দিকে এগিয়ে গেলাম। ওকে,
আর টুকু করে আগাচ্ছি তারকেশ্বরের মন্দিরের দিকে, বুঝলে?
টুকু টুকু করে যাচ্ছে। গাইস
তো তো গাইস চলে যাচ্ছি। ওকে কই দেখি রাখো হালকা করে এ সোনালি দেখো। ওই আমাদের টিম, ফুল টিম কোন দিকে? এই ফুল টিম কই? এই ফুল টিম কই? ও সোনালি তাকায়। তো গাইস আমরা এখন নয় পৌঁছে দেখতে পাচ্ছি সব খালি হয়ে গেল লঞ্চ, বুঝছো? হ্যাঁ যা বড় হাফ দেখতে পাচ্ছ। আর তাই তো দেখো আমরা এখন ভোলেনাথ যাচ্ছি, দেখতে পাচ্ছি আবার হাওড়া ব্রিজটা কিরকম দেখা যায় এরকম। তো চারদিকে শুধু ঘোরাঘুরি হচ্ছে, আমাদের শুটের কোনো ইয়াই নেই, শুধু ঘোরা হচ্ছে।
তো গাইস আমাদের শুটিং শেষের মুহূর্তে, তো দেখতে পারে কীভাবে শুটিং করা হচ্ছে, কীভাবে করা হয়। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক thank you সবাইকে। Okay, love you all friends. তো আশা করি আশা করি সবাই ভালো থাকবে।